মানে এখন কি হয়েছে বাংলাদেশে আমরা সন্ধ্যার পরে বহু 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 বছর পর বেরোতে এখন ভয় ভয় পাই আপনিও আবারও পান স্বীকার করবেন কি করবেন না জানি না আমি আমি ভয় পাই ভাই এবং এটা সকল চ্যানেলে হলে আমাকে আমার সঙ্গে আরেকটা লোক দিতে হবে গাড়িতে এটা তো আমি গত পনেরো বছর বলি নাই সো পরিস্থিতিটাকে আপনারা সেই জায়গায় নিয়ে গেছেন এবং আমি যখন সাধারণ মানুষ সেই মানুষগুলো বিশ্বাস করেন কোনো রং লেবাজের মানুষ না একেবারে জনতা আপনার প্রোগ্রামের যে হেডলাইন সেই হেডলাইনের মানুষজনের সঙ্গে আমি যখন কথা বলি তারা আমাকে গলা নিচু করে একটা কথা বলে ভাই তাড়াতাড়ি নির্বাচনের ব্যবস্থা করেন তাড়াতাড়ি একটা নির্বাচনের ব্যবস্থা কোন দিকে যাচ্ছে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে কি এই বাইচর উপদেশটার জবাব দেওয়ার কথা নয় ব্যাস্টার 루মিন ফারহানা বড় কথা লুকিং ফর শত্রুজ কিংবা ডেভিল কি অপারেশন ডেভিল হান্ট এই সব অদ্ভুত অদ্ভুত কথা আমরা না আসলে ক্লান্ত জাতি হিসেবে আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমার এখন সত্যি খুব ক্লান্ত লাগে দেখুন নিকল গাজীপুরে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনায় কারা ঘটালো কারা মদদ দিল কারা সেটাতে উস্কে দিল এবং কেন মাঠে পুলিশ এবং সেনাবাহিনী মোতায়েন থাকা সত্ত্বেও এই ধরনের ঘটনা ঘটতে পারল সেটা স্বরাষ্ট্র উপদেষ্টার বের করার কথা তাই নয় কি কিংবা ধরুন বত্রিশ নম্বরে দুই দিন যাবৎ একটি বাড়ি ভাঙা হলো মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হলো আগুন দেওয়া হলো এবং মানে এক ধরনের উৎসব মুখর পরিবেশে পুরো ঘটনাটি ঘটতে ঘটল এবং তারপরে আমরা দেখলাম সরকার নিন্দা দাঁড়াচ্ছে সরকার যদি শক্ত স্ট্যান্ড নিয়ে বলতো আমরা এটা সমর্থন করছি কারণ জার্মানিতে নাজিদেরকে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছিল তাদের কোনো অস্তিত্ব রাখা হয়নি ঠিক একইভাবে আমরা বাংলাদেশেও শেখের কোনো অস্তিত্ব রাখবো না এটা যদি তারা বোল্ডলি ঘোষণা দিয়ে করত তাহলে মানুষ আশ্বস্ত হতো এই ভাবে যে ও আচ্ছা সরকারের অন্তত নিয়ন্ত্রণ আছে সরকার জানে ঘটনাটি ঘটছে এবং সরকার এটিকে করতে দিচ্ছে বিকজ সরকার এটিকে সমর্থন করে কিন্তু আমরা দেখলাম সরকার খুব কড়া ভাষায় বিবৃতি দিল তার একদিন পরে মানে হোয়াট ডাজ ইট মিন আপনি কি জনগণের সঙ্গে মকারি করেন আপনি কি রাষ্ট্র পরিচালনাটাকে এক ধরনের ছেলে খেলা মনে করেন এটা কিন্তু ছেলে খেলা নয় নিকোল এবং ১৮ কোটি মানুষ মতান্তরে বিশ কোটি মানুষ কিন্তু হুমকির মুখে পড়তে যাচ্ছে সরকারের এই অযোগ্যতা এবং অপদার্থ লোকজনকে পদে বসানোর কারণে আমরা অনেকে অনেক আশা নিয়ে এই সরকার গঠন করা হয়েছিল এবং সেই সময়ে বড় বড় সকল রাজনৈতিক দল বলেছিল যে এই সরকার আমাদের সরকার এই সরকার কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না আমরা তো দেখছি সরকার ব্যর্থ হবার জন্য মরিয়া হয়ে গেছে সরকার যদি জনজীবনের ন্যূনতম স্বস্তিটুকু আনতে